দীর্ঘদিন মোটর বাইক পার্কিং করার ফলে মোটর বাইকের ক্লাস প্লেট এবং প্রেসার প্লেটগুলো আঠার মতো একটির সাথে একটি লেগে গেছে, যার জন্য মোটর বাইকের ক্লাস প্লেট কাজ করতেছিল না। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আজকের বিষয়, মোটর বাইক দীর্ঘদিন পার্কিং করার ফলে মোটর বাইকের ইঞ্জিনের কি কি সমস্যা হয়েছে সেই সব বিষয়গুলো জানার চেষ্টা করব এই ভিডিওতে। তো আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমাদের কাছে এই মোটর বাইকটি এসেছে যে এই মোটর বাইকটির ক্লাস প্লেট সঠিকভাবে কাজ করতেছে না, তার প্রেক্ষিতে প্রাথমিকভাবে কিছু ট্রিটমেন্ট দিয়ে চেক করলাম, কোনোভাবে কাজ করতেছে না। পরবর্তীতে ক্লাস প্লেট খুলে নিলাম। ক্লাস প্লেট এবং প্রেসার প্লেটগুলো খোলার পর যে বিষয়টি দেখতে পেলাম সেটি হচ্ছে যে ক্লাস প্লেট এবং প্রেসার প্লেটগুলো জোড়া লেগে আছে, অর্থাৎ একটির সাথে একটি আঠার মতো লেগে আছে। আর এভাবে ক্লাস প্লেট এবং প্রেসার প্লেট যদি আঠার মতো লেগে যায় সেক্ষেত্রে মোটর বাইকের ক্লাচ কোনোভাবে কাজ করবে না। আর এই ধরনের সমস্যাগুলো হয়ে থাকে মূলত দীর্ঘদিন মোটর বাইক পার্কিং করে রাখার ফলে আর অথবা মোটর বাইকের ক্লাস প্লেট 2 নাম্বার হলে বা অরিজিনাল না হলে। আর তার সাথে আরেকটি বিষয় যুক্ত আছে, সেটি হচ্ছে যে 2 নাম্বার ইঞ্জিন অয়েল। তো ফাইনালি সমস্যাটি খুঁজে বের করা এবং ক্লাস প্লেট এবং প্রেসার প্লেটগুলো পরিবর্তন করে দেওয়ার পর মোটর বাইকটি আবার আগের মতো সঠিক জায়গায় ফিরে এসেছে, অর্থাৎ মোটর বাইকের ক্লাস প্লেট ঠিক আগের মতো সঠিকভাবে কাজ করতেছে।